রিসেন্টলি অনেকের ফেসবুক অ্যাকাউন্ট ডিসেবল হয়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে আমরা অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম। সেই ভিডিও দেখে অনেকেই তাদের ফেসবুক অ্যাকাউন্টটা ফিরে পেয়েছে। তো অনেকেই ফেসবুক অ্যাকাউন্ট ফিরে পায়নি, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। আজকের ভিডিওতে দুইটা মেথড শেয়ার করব। এই দুইটা মেথডে আপনি 99% আপনার অ্যাকাউন্টটি ফেরত পাবেন যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রিভিয়াসলি কোনো ধরনের ইস্যু না থাকে, like copyright issue, policy issue অথবা রেস্ট্রিকশন, কোনো ইস্যু যদি না থাকে তাহলে আপনি আমাদের এই কার্যকরী বিষয়গুলো ফলো করে আপনার অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন। ওকে, প্রথম যে মেথডটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে মেটা চ্যাট করতে হবে। অর্থাৎ আপনার রিলেটিভ অথবা আপনার বন্ধুবান্ধব অথবা আপনার নিজের অন্য কোনো ফেসবুক অ্যাকাউন্ট থাকলে সেই ফেসবুক অ্যাকাউন্টটা অথবা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা মেটা ভেরিফাই করবেন। মেটা ভেরিফাই করা হয়ে গেলে দেন ওই অ্যাকাউন্ট থেকে একটা কেস ওপেন করবেন। তো আমি আপনাদেরকে একটু দেখাই দিই কীভাবে কেস ওপেন করতে হয়। মূলত আমি ফেসবুক অ্যাপে চলে যাব, যাওয়ার পর এখানে থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিব। তারপর এখানে দেখেন একটা সাপোর্ট অপশন পাবেন। যদি মেটা ভেরিফাই আইডি হয়ে থাকে তাহলে এখানে সাপোর্ট অপশন পাবেন, সাপোর্টে ক্লিক করে দিবেন। সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন কানেক্ট উইথ এজেন্ট, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে একটা টাইটেল আপনাকে লিখতে হবে বা সাবজেক্ট লিখতে হবে। আমি জাস্ট এখানে যদি লিখে দিই, তো আপনাদেরকে জাস্ট বোঝানোর স্বার্থে আমি এখানে লিখে দিলাম my Facebook account has been disable without any reason. তো আপনারা এরকম একটি টাইটেল লিখে দিবেন। তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিলেই মূলত চ্যাটটি ওপেন হবে। আমার অলরেডি একটি চ্যাট ওপেন আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে আমি একটি কেস যে ওপেন করছিলাম সেই কেসের কেস আইডিটা এখানে আছে। তারপর আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ আমি কীভাবে চ্যাটটা করছি তাদের সাথে এবং তারা কিভাবে আমার কেসটা স্পেশালিস্ট টিমের কাছে ফরওয়ার্ড করছে। তো আমি এখানে ফার্স্ট অফ অল তাদেরকে জাস্ট ডিটেলসে লিখছি যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিসেবল হয়েছে কোনো কারণ ছাড়াই, সম্ভবত এটা আপনাদের সিস্টেমেটিক এরর অথবা বাগ ইস্যু এই কারণে হতে পারে। আপনারা এটা ম্যানুয়ালি রিভিউ করে আমার অ্যাকাউন্টটি রিস্টোর করে দেন। আমার অ্যাকাউন্টে প্রিভিয়াসলি কোনো ধরনের ভায়োলেশন নাই বা কোনো ইস্যুস নাই। তো আমি এই বিষয়টা এক্সপ্লেন করে ইংলিশে তাদেরকে লিখে দিয়েছি। তো আপনাদের মতো করে আপনারা অবশ্যই লিখে দিবেন। প্রয়োজনে গুগল ট্রান্সলেট অথবা চ্যাট জিপিটি ইউজ করে এই কাজটি করতে পারেন। এটা করার পরে এখানে আমি আমার যে ডিসেবল অ্যাকাউন্টের কাজটা করেছি সেটার একটা স্ক্রিনশট এখানে দিয়ে দিছি। তারপরে ওই ডিসেবল অ্যাকাউন্টের যে লিঙ্কটা আছে বা ইউজার আইডিটা আছে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া ডিসেবল অ্যাকাউন্টের লিঙ্ক আমরা ডাউনলোড করতে পারতেছি না। তো আপনাদের সুবিধার্থে একটা ছোট ভিডিও আমরা আমাদের টেলিগ্রামে আপলোড করে দিব কিভাবে ডিসেবল অ্যাকাউন্টের লিঙ্কগুলো বের করতে হয়। তো আপনারা জাস্ট আমাদের টেলিগ্রামে গিয়ে ওই ভিডিওটা দেখে নেবেন। আর ওই টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে, পাশাপাশি আমি ভিডিওতে ইউজার নেমটা মেনশন করে দিব। টেলিগ্রামে গিয়ে সার্চ দিলে খুঁজে পাবেন, ভিডিওটা দেখে নেবেন। তারপরে ভিডিও দেখে আইডি লিঙ্কটা কালেক্ট করবেন। লিঙ্কটা কালেক্ট করার পরে দেন সেটা দিবেন এবং এখানে অ্যাসোসিয়েট জিমেল অথবা অ্যাসোসিয়েট নাম্বার, অর্থাৎ আপনার ওই ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টে যেই জিমেল অ্যাড করা আছে এবং যেই নাম্বার অ্যাড করা আছে দুটোই এখানে দিয়ে দিবেন। আর যদি একটা অ্যাড থাকে তাহলে একটা দিবেন। তো আমি এগুলো সব কিছু দিয়ে দিছি। তারপর এখানে তারা 3 থেকে 5 মিনিট আমার থেকে সময় নিচ্ছে চেক করার জন্য অ্যাকাউন্টটা। তো তারা চেক করে বললো যে এটা জাস্ট আরও রিভিউ করার জন্য তারা পাস করবে, মানে রিলেভেন্ট টিম বা স্পেশালিস্ট টিমের কাছে পাস করবে বা ফরওয়ার্ড করবে। তো তারপর আমি তাদেরকে একটু জাস্ট কনভিন্স করার চেষ্টা করলাম যে আমার অ্যাকাউন্টটা খুবই ইম্পর্টেন্ট। তারপর তারা বললো already pass this case for further checking, মানে এটা আরও চেক করার জন্য স্পেশালিস্ট টিমের কাছে ফরওয়ার্ড করা হয়েছে। এই যে দেখেন এখানে আমার কেস আইডি আছে এবং এখানে এটা স্পেশালিস্ট টিমের কাছে যে ফরওয়ার্ড করা হয়েছে সেটা এখানে দেখাচ্ছে। আমি যদি আপনাদেরকে একটু নিচে গিয়ে দেখাই, এই যে দেখেন স্টিল আমার এই কেসটি ইনভেস্টিগেশনে আছে, এখনও কিন্তু রেজাল্টটা দেয়নি।
তো আপনারা যদি যে কোনো অ্যাকাউন্ট থেকে কেস ওপেন করে সঠিক ইনফরমেশন দেন এবং আপনার অ্যাকাউন্টে যদি কোনো ধরনের ভায়োলেশন না থাকে এবং রিসেন্ট টাইমে ডিসেবল হয়ে থাকে, তাহলে তারা কেসটা নিবে এবং তারা রিভিউ করবে। অনেক সময় তাদের রিভিউ করতে 3 দিনও সময় লাগতে পারে, 5 দিনও লাগতে পারে, 7 দিনও লাগতে পারে, আবার 10, 15, 20 দিনও লেগে যায়। সেটা ডিপেন্ড করে আপনার আইডির উপরে এবং তাদের টিমের উপরে, ঠিক আছে? তো আপনার কাজ হবে প্রতিদিন তাদেরকে মেসেজ দিয়ে আপডেট জানতে চাওয়া, তাহলে দেখা যায় তারা কাজটা দ্রুত করার চেষ্টা করবে, ঠিক আছে? তো এইগুলো একটা কেস। আমি যদি আরেকটা কেস আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এখানে আমার আরেকটা কেস ওপেন করা আছে, এটাও কিন্তু স্পেশালিস্ট টিমের কাছে ফরওয়ার্ড করা আছে, ঠিক আছে? তো এই কেসটা আমি ইনস্টাগ্রাম থেকে ওপেন করেছিলাম। তো আপনারা ইনস্টাগ্রাম মেটা ভেরিফাই করেও কাজটি করতে পারবেন, ফেসবুক মেটা ভেরিফাই করেও কাজটি করতে পারবেন। এই সিস্টেমে 90 থেকে 99% আপনার অ্যাকাউন্ট ফ্রি পাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো এইভাবে আপনারা এই কাজটি করতে পারেন। দেন সেকেন্ড যে কাজটি আপনি করবেন সেটা সরাসরি ফেসবুকে যে মেটা সাপোর্ট টিম আছে সেই আমাকে বলেছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখেন সে আমাকে বললো there is another option to contact Facebook team, মানে সে আমাকে ফেসবুক টিমের সাথে কন্ট্যাক্ট করার আরেকটা অপশন দিয়েছে, মানে মেইল দিয়েছে। এখানে security@facebookmail.com। তো এই মেলে সে আমাকে ডিটেলসে লিখে দিয়েছে যে ডেসক্রিপশন, লিঙ্ক, মানে সব আমার অ্যাকাউন্টের অল ইনফরমেশন মেল করে পাঠাতে, তাহলেও অ্যাকাউন্ট রিকভারি হওয়ার পসিবিলিটি আছে। তো যেহেতু মেটা এজেন্ট বলেছে আমরা সেই কাজটিও করব, সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, এই কাজটি করার জন্য আপনাকে একটি টেক্সট সুন্দর করে গুছিয়ে লিখতে হবে, যেহেতু আপনি মেল পাঠাবেন। তো আমি অলরেডি একটা নোটপ্যাডে লিখে রাখছি, আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন আমি ফার্স্টে লিখছি সাবজেক্ট, যেহেতু মেইলে আমাকে সাবজেক্টটা দিতে হবে। তারপর আমি ডিটেলসে এক্সপ্লেন করেছি যে আমার অ্যাকাউন্টে প্রিভিয়াসলি কোনো ইস্যু নাই, এগুলো জাস্ট আমি ডিটেলসে লিখছি। আপনাদের সুবিধার্থে এই সম্পূর্ণ টেক্সটটা আমি আমার টেলিগ্রামে দিয়ে দিব, আপনারা কপি করে সেন্ড করতে পারেন। আর যদি আপনারা আরও ভালোভাবে লিখতে পারেন তাহলে তো আরও ভালো, আপনাদের অ্যাকাউন্টের ইনফরমেশন অনুযায়ী লিখলে সবচেয়ে বেটার। তো এখানে আপনি ফার্স্টে লিখবেন ডিয়ার ফেসবুক সাপোর্ট টিম বা ডিয়ার ফেসবুক টিম, তারপর এখানে এক্সপ্লেন করবেন আপনার অ্যাকাউন্টে ডিসেবল হয়েছে, এটা ইরোর ডিসেবল বা অটোমেটিক ডিসেবল হয়েছে কোনো কারণ ছাড়া, এগুলো এক্সপ্লেন করবেন। করার পরে এখানে এফেক্টেড অ্যাকাউন্ট ইউআরএল মানে আপনার ফেসবুক আইডির লিঙ্কটা আপনাকে দিতে হবে। তারপরে associate Gmail, associate phone number এগুলো অ্যাড করে দিবেন। এগুলো দেওয়ার পরে এখানে আপনার গভর্নমেন্ট আইডি মানে ন্যাশনাল আইডি কার্ড, পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স অ্যাটাচ করে দিবেন। তারপর এখানে আপনার আইডি কার্ডটা হাতে নিয়ে এভাবে সুন্দর করে সেলফি তুলবেন, সেলফি তুলে ওইটাও জমা দিবেন, ঠিক আছে। তারপরে পরিশেষে এখানে সিনসিয়ারলি আপনার ফেসবুক আইডির ফুল নামটা লিখে দিবেন। তো আমি সম্পূর্ণ বিষয়টা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ফার্স্ট অফ অল আমি যে কাজটা করবো, এখানে মেলটা কপি করব। এই মেলটাও আমি আপনাদেরকে অবশ্যই দিয়ে দিব। তো মেলটা কপি করে নিলাম, নেওয়ার পর আমি ইমেলে চলে যাব, যেই মেলের থ্রুতে আমি হচ্ছে রিপোর্টটা জমা দিব। তো এখানে আসার পরে এখানে যে নিচে কম্পোজ আছে এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে জাস্ট আমি সেই মেলটা দিব, পেস্ট করে দিলাম মেলটা। মেলটা পেস্ট করে দেওয়ার পর এখানে সাবজেক্ট লিখতে হবে। তো সাবজেক্টটা আমি এখানে অলরেডি লিখে রাখছি, সাবজেক্টটা এখান থেকে কপি করলাম। কপি করার পরে এখানে জাস্ট সাবজেক্টটা পেস্ট করে দিলাম। এখন এখানে ডিটেলসটা লিখতে হবে। তো আমি সম্পূর্ণ টেক্সটটা এখন কপি করবো এখান থেকে। ওকে, সম্পূর্ণ টেক্সটটা কপি করার পরে এখন জাস্ট আমি মেইলে আবার চলে যাব। আমি জাস্ট ডেমো পারপাস আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সুন্দরভাবে আপনাদের অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো অ্যাড করে দিবেন। তো আমি এখানে জাস্ট এটা অ্যাড করে দেওয়ার জন্য এভাবে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে এখানে দেখেন আমি দ্বিতীয় ঘরে my account was disable around 18 October 2025। তো আপনার অ্যাকাউন্টটা যেই তারিখে ডিসেবল হয়েছে সেই তারিখটা এখানে উল্লেখ করে দিবেন। এটা দিয়ে দেওয়ার পরে এই যে ইউআরএল জায়গায় ইউআরএলটা দিবেন, তারপরে নাম্বার, জিমেল এগুলো অ্যাড করে দিবেন। এবার আসে হচ্ছে যে এক নাম্বার এখানে যে গভর্নমেন্ট আইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড দিতে বলছি সেটা দিবেন।
সেটা দেওয়ার জন্য এখানে মাঝখানে দিয়ে দিবেন অ্যাটাচ করে। এই যে এখানে মাঝখানে উপরে দেখবেন একটা ফাইল অ্যাটাচ করার অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে অ্যাটাচ ফাইলে ক্লিক করে দিবেন। তারপর আপনার গ্যালারি থেকে আপনি এনআইডি কার্ডের ইমেজটা নিয়ে আসবেন। তো এই যে দেখেন, যখন আমি মাঝখানে আমার এনআইডি কার্ডটা অ্যাড করতে চাইছি সেটা কিন্তু বারবার নিচে চলে আসতেছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম নিচেও আসতে পারে, যদি মাঝখানে আসে তাহলে অবশ্যই মাঝখানে দিবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তারপরে যে সেকেন্ড যে অপশনটা আছে এটাও সেমভাবে এখানে আপনার সেলফিটা দিতে হবে। আমি যেভাবে শুরুতে দেখাইছি এনআইডি কার্ডটা হাতে নিয়ে এভাবে সুন্দর করে একটা সেলফি তুলবেন, যাতে করে আপনার চেহারা এবং এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো সব ঠিকঠাক দেখা যায়। তারপরে সেটাও এইভাবে অ্যাটাচ ফাইলে ক্লিক করে নিয়ে আসবেন, ঠিক আছে। তো এই যে দেখেন আমি যখনই নিয়ে আসলাম আমার দুইটাই কিন্তু এখানে নিচে চলে আসছে। আমি জাস্ট ডেমো পারপাসে দেখাচ্ছি, আমি জাস্ট আপনাদেরকে এক্সপ্লেন করে বুঝিয়ে দিচ্ছি যে কীভাবে কাজটা করবেন। তারপরে বাকি যা আছে এভাবে বসাতে পারেন বা আপনার মতো করে বসাবেন। এবং সিনসিয়ারলি এখানে আপনার ফেসবুক আইডির নাম এবং এনআইডি কার্ডের নাম যদি হুবহু সেম থাকে সেই অনুযায়ী আপনার হচ্ছে নামটা বসাই দিবেন। আর যদি এরকম হয় যে আপনার ন্যাশনাল আইডি কার্ড নাই অথবা ন্যাশনাল আইডি কার্ডের সাথে ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থের মিল নাই, সেক্ষেত্রে এনআইডি কার্ড দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র এনআইডি কার্ড ছাড়াই সবগুলো টেক্সট সুন্দরভাবে লিখে সাবমিট করে দিবেন, ঠিক আছে। তো সবকিছু ঠিকঠাক মতো বসানোর পর জাস্ট সিম্পলি এখানে সেন্ডে ক্লিক করে দিবেন, that's it. তো এইভাবে যদি এই দুইটা স্টেপ আপনি ফলো করেন তাহলে আপনার অ্যাকাউন্ট 90 থেকে 99% রিকভারি হওয়ার পসিবিলিটি আছে। তবে প্রিভিয়াসলি যদি কোনো ইস্যু থাকে তাহলে রিকভারি হওয়ার পসিবিলিটি খুবই কম। বাই the way, আপনি চাইলে আমাদের সার্ভিস নিয়েও আপনার গুরুত্বপূর্ণ ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি রিকভার করিয়ে নিতে পারেন। অবশ্যই হাই বাজেট থাকলে কেবলমাত্র আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা ম্যানুয়ালি আপনার ডিসেবল হওয়া ফেসবুক অ্যাকাউন্টটি রিকভারি করে দিব। আর আমাদের সাথে যোগাযোগ করার সমস্ত ডিটেলস এই ভিডিওর ডিসক্রিপশনে আছে, আমাদের ফেসবুক পেজের বায়োতে আছে, আমাদের টিকটকের বায়োতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে দিবেন, যাতে করে অন্য কারো উপকারে আসে।